وامتازوا اليوم ايها المجرمون আল্লাহ একটা গাইবি আওয়াজ দিয়ে বলবেন ও গুনাগারেরা ও বেনামাজিরা ও বেপর দাওয়ালারা যারা কোরআন হাদিস মানো নাই আলে মোলামা মানো নাই নবির রসুল মানো নাই আজকে আমার নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা নেককারদের থেকে আলাদা হ গুনাগারেরা ভয়ে আলাদা হবে না আল্লাহ বলবে আমি কুদরতি ভাবে বাছুনি দিব বাঁচতে গিয়া যখন ধরে ফেলবো ওই গুনাগার বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তা পড়বে আর আল্লাহ বলবেন ও মরমে কাবুলওয়ালা ও পর্দাওয়ালা নামাজি সূর্যের গরম মাথায় লাগাইস না আর সে আজিবের নিচে গিয়ে অপেক্ষা কর রহমতের নবীর সাথে তোমরা সব জান্নাতে যাইবা আর যারা গুনাগার বেনামাজি এদেরকে জাহান নামের পথে দাঁড় করাইয়া আল্লাহ বলবে ও ফেরেস তারা লাইনে দাঁড় করাও আর আমি বাম হাতে আমল নামা দিব ও রহমতের নবী আল্লাহ যদি আমি আবু কাকার দায়িকা বলে আবু কার আমার জান্নাত পাই কি নিয়ে আসছো বলো আমি যদি বলি আল্লাহ তোমার জান্নাতের মহাব্বতে তোমাকে পাওয়ার জন্য নামাজ রোজা তেলা ভাত জিকির নিয়ে আসছি আল্লাহ যদি বলে আবু বাকার আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ আদায় করো নাই আমি যেইভাবে রোজা চাইছি ওইভাবে হক আদায় করে তুমি রোজা আদায় করো নাই তোমার আমুল আমার কাছে পছন্দ হয় নাই সাথে সাথে আমার উপরে জাহান নামের ওয়াডার জারি হয়ে যাবে ওই সময় আমি আবু বাকারের কী উপায় হবে চোখের পানি ছেড়ে কান্না করি ও পায়া দোয়া করবে আল্লাহর আদালতে যেন নাজাতের রাস্তা খুলিয়া যায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর মা বোনেরা আমি যে এত কষ্ট করে আপনাদের যত বয়ান শুনাইছি আমি একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় আসো স্কুল সেরে দাও কলেজ সেরে দাও না যে পড়ো স্কুলে পড়ো দাবি নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এস ওস এসপি হও ডিসি হও এমপি মন্ত্রী যাই হও না কেন অনুরোধ করি বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে ভরিয়েও নামাজ সারে না দাড়ি কাটে না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার কপাল কেন খারাপ তুমি পারো না কেন তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে নাই বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক আরে আমি পুলিশ বিডিয়ারে চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে নিজেকে জিজ্ঞাসা করো তোমার কপালে কার বর দোয়া লাগছে মা বাবার নাকি শিক্ষকের নাকি ওলামায়ে কেরামের না হয় তোমার মতো যুবক যদি দুনিয়ার সব লাইনে চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে তুমি পারো না কেন ও আম্মা জানেরা আপনার মতো কত মা এই এলাকায় এখনো পাওয়া যায় বেপর চলে না নামাজ ছাড়ে না না মোবাইলে সময় নষ্ট করে ও আম্মা বোনেরা মনটা কি চায় না একজন আদর্শমান ডাক্তারের মা হয়ে যাবেন আপনার সন্তানের ব্যবহারে শিক্ষকরাও দোয়া করবে আপনার সন্তানের আচরণে আলিমুলামাও দোয়া করবে আপনার সন্তান ডাক্তার করবে। করে আপনাদের জন্য দোয়া আম্মা যান যদি এমন চান আপনাকে আদর্শবান হতে হবে আর জমিনে রহমতের নবীর আদর্শ থেকে সুন্দর আদর্শ আর নাই ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা তওবার দরজা খোলা আল্লাহর কাছে তওবা করেন সাহায্য চান নামাজের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে আল্লাহকে মনে মনে ডাক দেন ও যুবক বাবা জীবনে তো দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই এখনো কি তোমার মনের সব মিটে নাই রে বাবা কয়েকদিন আর হায়াত পাইবা জানা নাই আর কবে গুনার থেকে তওবা করবা জানা নাই অন্তর যদি ভালো হয় যদি তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ জীবনে কত হাতের দ্বারা গুণা করলাম জবানের দ্বারা গুণা করেছি চোখের দ্বারা গুণা করেছি ও আল্লাহ আমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া যদি নামাজ পড়ে আমি কেন পারবো না আল্লাহ তুমি বুঝি বেজার হয়ে গেছো আজকে থেকে তওবা করতেছি মরিয়া গেল আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মেনে চলবো আর আলেমদের মহাব্বত অন্তরে নেও কারণ এই ওলামায় কেরাম তোমার জন্য চোখের পা নিচের আল্লাহর কাছে দোয়া করে গোটা উন্মতের হেদায়াতের জন্য দোয়া করে আরে এত কষ্ট করে লেখাপড়া করে এই মাদ্রাসার সন্তানগুলো খোঁজ নিয়ে দেখবা রাতের বেলা ঘুমায় না ভোর রাতে উঠিয়া মাওলার কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে দোয়া করে এলাকায় শান্তি দাও অসুস্থ রুগীদের সুস্থ বানাও ওই ওলামায় কেরামের যুব আর ওলামায়েরাম যেখানে তৈরি হয় ওদিকে তোমার অন্তরটা নরম রাখিয়া পারলে সহযোগিতা করিও আর আল্লাহকে বলিও আল্লাহ আলেম হইতে পারি নাই একজন আলেমের সহযোগী হতে চাই একটু সহযোগিতাও করিও আল্লাহর মোহাব্বতে কোরআনওয়ালাদের সহযোগিতা করা জীবন তোমার তো কামিয়াব হবে পরকালেও কামিয়াব হবে খবরদার এমন অন্তর যেন না হয় যে কোরআনওয়ালাও হতে না যেন তোমার না হয় আল্লাহর কাছে অন্তর দিয়া তো বা করো জীবনে আর গুণা করব না না আমার সারবো না বেপরদেয়ে চলবো না দাড়ি কাটব না তও বা করার মতো যদি অন্তর তৈরি হয় মনাফেকে কিনা থাকে খাঁটি তওবা নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলক তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা আম্বিয়া আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি اجمعين ইয়া আরহামার রাহিমিন يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الأسقام